আমরা যেন রাধারানীকে খুশি করতে পারি। যেহেতু তিনি বিধান দিয়েছেন,
হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
আমাদের বাংলাদেশ সরকারের যে সংবিধান আছে,
জয় রাধে। আজকে রাধা অষ্টমী, তো কাহারোল শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ মন্দিরে যাওয়া যাত্রার উদ্দেশ্যে আমি শ্রদ্ধেয় ক্ষিতীশ দাদা, সনাতন দাদা একই সাথে কাহারোল অতিক্রম করলাম। কাহারোল সিনেমা হল, আমতলা অতিক্রম করে আমরা পৌঁছে এলাম সেই মন্দিরের প্রবেশ পথে, উপজেলা গেট সংলগ্ন। চলুন কথা না বাড়িয়ে দেখা যাক রাধা অষ্টমীর উক্ত মন্দিরের আয়োজন।
সঙ্গেতে রাখালের মেলা, তাদের চরণের ধুলা মাখিব গো, আমি তাদের চরণের ধুলা মাখিব মিলিব গো। ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ ফুরাইবে, ব্রজবাসী তোমরা সবে। আর মদন মোহন
লাগালেই হচ্ছে।
হরি বলবো আর মদন মোহন হরি বল।
কৃষ্ণ কেমন লাগছে? এক লক্ষ একাদশীর ফল আমরা এই রাধা অষ্টমীতে পেয়ে যাব। আচ্ছা, তাহলে কেউ আবার প্রশ্ন করেন না যে তাহলে তো আমাদের আর একাদশী থাকার প্রয়োজন নাই নাকি? না, একাদশী থাকতেই হবে। আমরা এক হাজার একাদশীর ফল যদি এক লক্ষ একাদশী কীর্তন নিয়ে আসতেছেন সুইটি রানী সিং, সুইটি রানী সিং আমরা
বলে যাদব ধর, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। দেব যদুগণ নাম রাখে যুধিষ্ঠির, দেব যদুগণ নাম রাখে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর।
দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। শ্রীনন্দ নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দা দুটি নাম রাখে বৃন্দাবন চন্দ্র, বৃন্দা দুটি নাম রাখে বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে অতুল সুজন, দয়ানিধি নাম রাখে অতুল সুজন। অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
যাবেন, কারণ একটি অনুষ্ঠান পরিচালনা করতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়। আপনারা যারা দান দেওয়ার ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের ওই যে ওখানে বুথে প্রণামী দিয়ে।
সর্বশেষ সকল ভক্তবৃন্দদের জন্য রয়েছে প্রসাদের আয়োজন।